আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি শাহিন ইসলাম। ফোনের আগে কোন Preposition বসে? শোনেন, ফোনের আগে কমপক্ষে তিনটা Preposition বসতে পারে। ফোনের আগে বসতে পারে by, বসতে পারে হচ্ছে over, বসতে পারে হচ্ছে on। এখন প্রশ্ন হচ্ছে কখন কোনটা হবে। এটা নিয়ে আমাদের প্রচলিত যে বইগুলো আছে এখানে ভুল ব্যাখ্যা আছে। আবার ফোন থেকে BCS পরীক্ষায় কমপক্ষে দুইটা প্রশ্ন আসছে। সো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। আমি বিশ্বাস করি আজকের এই সংক্ষিপ্ত সেশনের মাধ্যমে এই কনসেপশনগুলো, মিসকনসেপশনগুলো আশা করি দূর হবে। শোনেন, ফোনের মাধ্যমে যদি বোঝাই তখন বসতে পারে by, বসতে পারে হচ্ছে over। আমরা বলছি ফোনের মাধ্যমে বোঝাতে by বসতে পারে, over বসতে পারে। এখন প্রশ্ন হচ্ছে কখন by কখন over। শোনেন, যদি থাকে শুধু ফোন, ফোন আছে, তার মানে কি হবে বলেন? by। কিন্তু ফোনের সামনে যদি কি থাকে, দা থাকে, তখন কি হবে বলেন? over। তার মানে আমরা বলতে পারি by phone অথবা over the phone. আমরা বলছি by phone অথবা কি over the phone. আমি যদি একটা বাক্য বলি I will talk to you by phone, I will talk to you by phone, অথবা বলা যাবে I will talk to you over the phone. তার মানে by phone আর কি বলছি বলেন? Over the phone. ফোনের সামনে by, আর ফোনের সামনে যখন আর্টিকেল দা থাকে তখন কি হবে বলেন? over। ওকে, আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। 33তম BCS পরীক্ষায় একটা প্রশ্ন আসছিল, Nowrin will discuss the issue with Nasir dash phone. কি হবে? অবভিয়াসলি by হবে। ওকে, আমার মনে হয় বিষয়টা পারবেন। এইবার on কখন হবে? শোনেন, ফোনের মাধ্যমে কথা, ফোনের মাধ্যমে ব্যস্ত আছে, মানে ফোনে কথা বলছে অথবা ফোনে ব্যস্ত আছে, এরকম বোঝাতে কি বসে বলেন? on। তার মানে আমি যদি বলি I am busy on the phone, I am busy on the phone, অথবা বলা যাবে he is on the phone now. He is on the phone now মানে কি? সে এখন ফোনে কথা বলছে। তার মানে আমরা বলছি ফোনে কথা বলছে অথবা ফোনে কথা বলায় ব্যস্ত, সেক্ষেত্রে কি হবে বলেন? on। এইবার 28তম BCS পরীক্ষায় একটা প্রশ্ন আসছিল, Rizvi requested Rini dash telephone to attend the meeting. এখন তো টেলিফোন আছে, কোনটা হবে? শোনেন, ফোনের ক্ষেত্রে যে নিয়ম, টেলিফোনের ক্ষেত্রে কি সেম নিয়ম। তার মানে উত্তর কোনটা হবে? Rizvi requested Rini by telephone. কিন্তু আমাদের বইগুলোতে বলা আছে যে ফোনের আগে হচ্ছে by আর টেলিফোনের আগে কি over। এটা কিন্তু হবে না। হ্যাঁ, আমরা যেটা বলছি তাহলে রিপিট করছি, ফোনের মাধ্যমে by phone অথবা over the phone, আর ফোনে কথা বলছে বা ফোনে কথা বলায় ব্যস্ত, এটা বোঝাতে কি হবে? On the phone. R phone এবং টেলিফোনের ক্ষেত্রে কি হবে? সেম নিয়ম। আমি বিশ্বাস করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেল লাইক, কমেন্ট এবং শেয়ার করার জন্য। অবশ্যই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।